হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. সকালবেলা খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, আর তারপরে মনে হলো যে আগের দিনে কদবেলটা রয়ে গেছে, তো সেই কদবেলটাকে নিয়েই আমি এখানে মাখানোর জন্য বসে পড়েছি। আর যেভাবে কদবেল মাখানো হয় সেভাবে আমি মাখিয়ে নিয়েছিলাম। কদবেলটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো এই কদবেল মাখার ব্লগটা আমার মিনি ব্লগে চলে গেছে, যারা যারা দেখোনি তারা তারা প্লিজ দেখে নিও। আর অনেকে আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কদবেলটা খাওয়ার পরে আমি আগের দিন বোন যে হেয়ার কালারটা এনে দিয়েছিল সেটাকে অ্যাপ্লাই করে কিছুক্ষণ বসেছিলাম, আর তারপরে স্নান করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমাদেরকে আগের দিন বাজারে গিয়ে যা যা কিনেছিলাম সেগুলো দেখাবো বলেছিলাম, সেগুলো দেখানোর জন্য এখানে আমি বসে পড়েছি।
হ্যালো, তো আগের দিন বাজারে গেছিলাম, বলেছিলাম তোমাদেরকে যে কী কী এনেছি সেগুলো আমি সব শেয়ার করব। তো এখন সেগুলো নিয়ে বসে পড়েছি যে কী কী এনেছি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো, এর ভেতরে কিছু জিনিস আছে, এর ভেতরে আছে, আর সাথে এখানেও আছে। তো যেমনভাবে এনেছি এখনও সেভাবেই রেখেছি তোমাদেরকে দেখাবো বলে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা একটা প্রথমে জামা কাপড়ের দোকানে ঢুকেছিলাম। তো মোটামুটি সব কিছু তো নেওয়া হয়ে গেছে, কিন্তু যা বাকি ছিল সেগুলোই নিয়েছি। তো এখানে জাস্ট এই যে ছেলেদের কিছু ইনার গার্মেন্টস আছে, ঠিক আছে। তো এইগুলোই কিনতে যাওয়া হয়েছিল মেনলি জামা কাপড়ের দোকানে। তাছাড়া কিন্তু জামা কাপড়ের দোকান থেকে আর নতুন করে কিছু নেওয়া হয়নি। আর তারপরে একটা প্লাস্টিকের দোকানে যাওয়া হয়েছিল, যেখানে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ বাজারে তখন পুজোর সময় একদম লাস্টের দিকে এতটাই ভিড় হচ্ছে যে বাজারে মানে ঠিকঠাক মতন চলাফেরা করতে গেলে যেন লোকের সাথে ধাক্কা লেগে যাচ্ছে এরকম। সেখানে আমি তো এই সময় ভীষণ ফাঁকা ফাঁকা দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, তো হচ্ছে গিয়ে তার জন্য খুব একটা ভিড়ের মধ্যে আমি যেতেও পারিনি। আর ভিড় আছে এমন কোনো দোকানও আমরা যাইনি, যেগুলোতে একটু ফাঁকা আছে বা বলা যেতে পারে তুলনামূলক লোক অনেক কম, সেগুলোতেই গেছিলাম। তো কী কী কিনেছি প্রথমে তো দেখালাম যে জামা কাপড়ের দোকান থেকে ওইগুলো কিনেছি, আর প্লাস্টিকের দোকান থেকে। তো প্যাকেটটাকে আমি এখান থেকে খুলে নিই, তারপরে আমি দেখাচ্ছি। প্রথমেই দেখো এখানে একটা তিন থাকের ঝাঁকা নেওয়া হয়েছে, এই যে এরকম, আর খুলতে পারছি না এখন, যাই হোক এরকম একটা তিন থাকের ঝাঁকা প্রথমেই নিয়ে নিয়েছি। মানে নিয়েছে বলতে এটা আমি যেহেতু আমার বাপের বাড়িতে রয়েছি, এটা মা নিয়েছে। মা হচ্ছে এর ভেতরে পুজোর জিনিসপত্র কিছু রাখবে বলে এর জন্য এই ঝাঁকাটাকে নিয়ে নিয়েছে। আর তারপরে নিয়েছে এই যে দুটো জলের বোতল, কি সুন্দর কালার দেখো, এটা হচ্ছে গিয়ে অনেকটা তুতে তুতে কালার, আর এটা একদম ল্যাভেন্ডার কালার, হালকা ল্যাভেন্ডার কালারটা। তো এই দুটো বোতল নিয়ে নিয়েছে। আর তার সাথে এরকম একটা কোটো নিয়েছে, এই যে এর ভেতরে একটা ছোট্ট স্পুন আছে।
আর তারপরে এইটা, এইটাকে নিয়েছি। এটা কিন্তু আমার জন্য, মানে এর ভেতরে আমি বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসগুলো রেখে দেবো বলে আমার পছন্দ হয়েছে প্রিন্টটাকে, সেজন্য আমি এই কৌটোটাকে ওখানে নিয়ে নিয়েছি তিনটে হোয়াইট আর পিঙ্ক দিয়ে। আর এর ভেতরেও কিন্তু তিনটেতেই একটা করে স্পুন রয়েছে। তো প্লাস্টিকের দোকান থেকে এগুলো কেনা হয়েছে। আর একটা যেটা কেনা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে ডাইনিং টেবিলের কভার, যেটা আর কি পাতা হয়, কিন্তু ওটা বাড়িতে এসে আজকে দুপুরবেলা ওটাকে মা পেতে দিয়েছে, সেই কারণে ওটার আমি দেখাতে পারলাম না। তো এইগুলোই কেনা হয়েছিল। আর তারপরে একটা কসমেটিকের দোকানেও গেছিলাম। তো কসমেটিকের দোকান থেকে কী কী কিনেছি চলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। বেশি কিছু একদমই কিনিনি, কারণ আমাদের কসমেটিক মানে সবই রয়েছে। আর এবছরে এমনিতেও সেরকম তো ঠাকুর দেখতে যেতে পারবো না, তো যে যতটুকুনি না নিলেই নয় ততটুকুনি নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমারটাই দেখাচ্ছি। এই যে একটা সিঁদুর নিয়েছি, একটা টিপের পাতা নিয়েছি, আর নিয়েছি একটা লিপস্টিক, নিউড কালারের একটা লিপস্টিক নিয়েছি। এটা আমার বেশ পছন্দ হয়েছে কালারটা। কালারটা কোনো ট্রাই করিনি, দোকান থেকে যা দেখে নিয়ে এসেছি, কেমন হবে জানি না। তো এই কালারের লিপস্টিকটা পছন্দ হয়েছে বলে এটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুটো নেল পলিশ, দেখাচ্ছি। এই যে দুটো নেল পলিশ, কী কালার বলি, এটা হচ্ছে অনেকটা যে আমি যে কালারের শাড়িটা নিয়েছি জামজাম কালারের, সেরকম কালারের অনেকটা। আর এটা হচ্ছে আমার নখে অলরেডি পরা আছে, খুব হালকা, কিন্তু ডবল করে পরলে পরে কালারটা একটু ডিপ হয়ে যাবে। এই অনেকটা শ্যাওলা শ্যাওলা কালারের, যেটা আমি আর একটা শাড়ি নিয়েছি শ্যাওলা কালারের, তো সেটার সাথে ম্যাচিং করে এই দুটো নেল পলিশ আমি নিয়েছি। আর তার সাথে নিয়েছি একটা এই ল্যাকমের একটা ফরএভার ম্যাট কম্প্যাক্ট পাউডার নিয়েছি এটা। তো এই ছিল আমার নেওয়ার মধ্যে, আমি একদম বেশি কিছু নিইনি, আমার সব কিছুই রয়েছে। আর এই গরমের মধ্যে তো মেকআপ টেকআপ একদমই মানে করবো না, খুব হালকা পাতলাই সাজবো, তো সেই কারণেই এই জিনিস কটা নিয়েছি। আর হ্যাঁ, এই জিনিসগুলো প্রত্যেকটা কিন্তু মা কিনে দিয়েছে। মা মানে নিয়ে গেছিলো বাজারে আমাকে আর বোনকে, যে হচ্ছে গিয়ে যা যা সাজের জিনিস লাগবে সেগুলো কেনার জন্য। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের প্রয়োজন যতটুকুনি ততটাই নিয়েছি। আর যেহেতু আমার কাছে সমস্ত কিছু আছে সেহেতু আমি এক্সট্রা করে আর ডবল করে কিছু নিইনি। তো এই কটাই আমার পছন্দ হয়েছিলো, এই কটাই নিয়েছি। আর এবার মাকে দেখাই, মা মায়ের জন্য কী কী নিয়েছে। এই দেখো, একটা আলতা নিয়েছে, একটা সিঁদুর, এই একটা সিঁদুর আর এই একটা সিঁদুর, একটা লাল আর একটা মেরুন কালারের, আর একটা হচ্ছে কি আলতা। তো এই ছিল তিনটে আলতা সিঁদুরের মধ্যে। আর ছিল একটাই ডোনাট, ওই যে খোপা করে না, সেই খোপা করার জন্য একটা ডোনাট নিয়েছে মা। আর নিয়েছে এই যে টিপ, টিপের পাতা, আর সেফটি পিন, ক্লিপ, একটা ছোট্ট ক্ল্যাচার নিয়েছে। আর বাবার জন্য নিয়েছে একটা হেয়ার কালার, এটা হচ্ছে গিয়ে গার্নিয়ারের রিচ ক্রিম হেয়ার কালার নিয়েছে এটা বাবার। আর মা নিয়েছে একটা এই যে মেরুন কালারের একটা নেল পলিশ। আর এই যে বাবার জন্য ফগের একটা মিনি সেন্ট, আর হচ্ছে গিয়ে মায়ের জন্য এটা। এটা একটুখানি ইউজ করে দেখি।
হুম, সুন্দর। আর এটা তো এটাকে এই হাতে দিয়ে দেখি। হুম, দুটোই সুন্দর, স্ট্রং। তো এটা হচ্ছে বাবার জন্য একটা মিনি পকেট পারফিউম, এটা মায়ের জন্য। তো এই তো ছিল টোটাল কালকে কেনাকাটার মধ্যে। আর কালকে রাত্রেই তো মানে আগের ব্লগে তো তোমরা নিশ্চয়ই দেখেছো যে আগের দিনই বোন চলে গেছে, মানে ও যেদিন এসেছিলো সেদিনকে ও চলে গেছে। ও একদম সকাল সকাল এসেছিলো আর রাত্রেবেলা ডিনার করে বাড়ি চলে গেছিলো। তো ও কিছু ওর প্রয়োজনীয় জিনিস কিনেছে, তার মধ্যে হচ্ছে গিয়ে গার্মেন্টসের দোকান থেকে কিছু কিনেছে, আর এই কসমেটিকের দোকান থেকেও কিনেছে, কিন্তু ওর জিনিসগুলো আমি দেখাতে পারলাম না। আর আমি যখন দেখাই তখন কিন্তু খালি আমার জিনিসই দেখাই তা কিন্তু নয়, যা যা কেনা হয় বাজার থেকে আমি সেগুলোই দেখাই। তো ওর জিনিসগুলো দেখাতে পারলাম না। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো তার কিছুক্ষণ পরে মা একটু বাজারে যাচ্ছিল, তো মা এখানে বাজারে বেরিয়ে গেল আর আমি ততক্ষণ বাড়িতে একাই ছিলাম। তো চলো তোমরাও আমার সাথে থাকো আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলায়। তো মা আসার সময় আমার জন্য এই সবগুলো নিয়ে এসেছিলো। তারপরে আমি আর মা এখানে বসে বসে হরলিক্স খাচ্ছিলাম। মা খাচ্ছিল মায়ের হরলিক্স আর আমি খাচ্ছিলাম আমার হরলিক্সটা। তো ডাক্তার না প্রেগনেন্সিতে এই হরলিক্সটা আমাকে সাজেস্ট করেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই আমার পাশে থেকো।